নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ সোমবার ঘড়িতে 8:30 মতো বাজে, আর এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারটা দেখে বুঝতেই পারছেন রেয়নের প্রভাব পড়েছে আমাদের এলাকাতেও। যদিও খুব একটা বেশি কিছু প্রভাব পড়েনি, রাত থেকেই হালকা পাতলা ঝড় হয়েছে আর সকাল থেকেই মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং মাঝে মাঝেই হালকা হালকা ঝড় হচ্ছে। যদিও রেমনের তাণ্ডব অন্যদিকে অন্য এলাকাতে ভালোই প্রভাব পড়েছে। আর এদিকে আমাদের গাছের আমগুলো দেখেছেন, প্রচুর আম হয়েছে এবছর, কিন্তু রেয়নের তাণ্ডবে জানি না কতগুলো থাকবে। তো বাইরে হালকা হালকা বৃষ্টিও হয়েছে আর চিনি দুষ্টুমি শুরুও করে দিয়েছে। আমি যে একটু বাইরে এসেছি, সাথে সাথে আমার সাথে বেরিয়ে চলে এসেছে ও। আর সকাল থেকে তো কিচ্ছু খাবে না, ওকে সকালবেলায় খিচুড়ি করে দেওয়া হয়েছিল, সেটা তো একদম খেলো না। এখন মাসিমণির সাথে ওই যে মুড়ি খাচ্ছে, দুধ মুড়ি। যদিও দুধটা খেতে বেশ পছন্দই করে, তাও সকালবেলার টাইমটাই আমরা ওকে দুধ মুড়ি দিই না, ওই ডালিয়া বা খিচুড়ি এই ধরনের খাবারগুলোই দিয়ে থাকি। আজকে কি হয়েছে কে জানে, একটুও খাবার খায়নি। তো যার জন্য ওই খাবারটা রেখে দিয়ে ভাবলাম যে একটু দেখা যাক মুড়ি দিয়ে, দুধ মুড়ি দিয়ে। তো ওই জন্যই দুধ মুড়িটা খাওয়ানো হচ্ছে। কেমিক্যালের যুগে মুড়ি খাওয়াতে খুব ভয় পাই, কারণ আমাদের এখানে সব মুড়ি কেনা মুড়ি। আগে যেমন বাড়িতে মুড়ি ভাজা হতো, ধান তৈরি করা হতো, তো এখন তো সেইভাবে কিছুই হয় না, যার জন্য খুব ভয় পাই মুড়ি খাওয়াতে। কারণ আমিও মুড়ি খেতে খুব ভয় পাই। এই কেনা মুড়িগুলো খেলে আমার মনে হয় শরীর যেন দিন দিন আরোই অসুস্থ হয়ে যাচ্ছে। কিছু তো করার নেই, এখন তো আর সেই সিস্টেমটা উঠেই গেছে। মুড়ি ভাজা, ধান সেদ্ধ করা, গ্রাম বাংলার দিকে যে এটা হয়েছিল, মা কাকিমারা করেছিল, তো এখন তো মানে হয় না আর। আর এদিকে এই যে হালকা হালকা একটু ঝড়টা বাড়লো, যার জন্য একটু শেয়ার করলাম। তো তারপর সারাদিন আর ব্লগ শুট করা হয়নি। আর এখন হচ্ছে সন্ধেবেলায়, যেহেতু আজকে মেঘাচ্ছন্ন ছিল, হালকা হালকা বৃষ্টিও হয়েছিল, আর এদিকে প্রচুর বাদল পোকা হয়েছে। মানে এতটাই বাদল পোকা হয়েছে, যেখানেই লাইট জ্বলছে সেখানেই প্রচুর বাদল পোকা আর প্রচুর টিকটিকি নেমেছে। মানে কোথা থেকে যে টিকটিকিগুলো এসেছে কে জানে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি টিকটিকিগুলোকে, টিকটিকি ওই পোকাগুলোকে খাওয়ার জন্য কিভাবে এসেছে, কোথায় ছিল, সব এক জায়গায় এসে জড়ো হয়ে গেছে। একটা টাইম চিনি টিকটিকিকে ভীষণ ভয় পেত, এখন দেখছি একদম ভয় পায় না, টিকটিকির সামনে গিয়ে দাঁড়িয়ে আছে।
কি করেছো মাথায়?
তো সন্ধেবেলায় চলছে চিনির এখন দুষ্টুমি।
মাথায় এটা কি করেছো দেখি দেখি তাকাও, এটা কি করেছো তুমি? সব ফেলে দিয়ে এখান থেকে সবকে ফেলে দিয়েছো তুমি।
যদি ওই বাইরে যেতে পারছে না, বাইরে এতটাই পোকা, একদম বাইরে বেরিয়ে বসতেই পারছি না।
তুলে রাখো, একটা একটা করে তুলো, তুলো তুলো, একটা একটা করে তুলো,
মানে আমরা ফাঁকের ওই দুয়ারটাতে সবসময় বসে থাকি সন্ধ্যে থেকে, কারণ সন্ধ্যে থেকে হাওয়াটা একটু ভালোই দেয়, আর সবসময় ঘরবন্দি হয়ে থাকতে একদমই ভালো লাগে না। মনে হয় যেন বাইরে গিয়ে সবার সাথে একটু গল্প গুজব করি, বসি।
তুলো, সব তুলে রাখো।
তো ওই জন্য ফাঁকটাতে বসেই থাকি, সন্ধ্যে টাইমটা একটু ফাঁকটাতেই টাইম কাটাই।
তো আজকে একদমই বসা যাচ্ছিল না, মানে ওইখানে এতটাই পোকা, যার জন্য ভাবলাম যে ঘরে লাইট জ্বেলে বসি।
ও আস্তে, মাথায় কি পড়েছে ওটা? দেখি কেমন দেখাচ্ছে মাথায়, দেখি কেমন দেখাচ্ছে, দেখি দেখি এটা কি, এটা কি, ওটা কি, ওটা কি হয়?
ঘরে কি লাইট জ্বেলে বসবো, ঘরে তো বেশি লাইট পেলে তো যখন পোকাগুলো বাড়ির মধ্যে চলে আসবে, ওই জন্য ভয় পাচ্ছিলাম।
দেখি তাকাও, আমার দিকে তাকাও একবার, দেখি এদিকে দেখো।
তাও কি আর করা যাবে, ওই চিনিকে নিয়ে ভিতরেই এখন বসেছি।
ও এটা বাতাস খায়।
আর চিনি তো দুষ্টুমি করেই যাচ্ছে।
এসো একবার, এসো এখানকে আসো।
আর যদিও মানে বৃষ্টি হয়ে একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, হালকা পাতলা বৃষ্টি হয়েছে, আর রেমনের তাণ্ডব সেইভাবে আমাদের এদিকে আসেনি, রেমনের হাওয়াও ভেসে আসেনি।
ওরে বাবা রে, মাথায় কি পড়েছে দেখি একটু, মাথায় মাথায় কি পড়েছে তাকাও এদিকে, মাথায় কি পড়েছে দেখি, দেখি না।
তো প্রচন্ড গরম রয়েছে, যদি একটু ভালো করে বৃষ্টিটা হতো মনে হয় ভালো হতো।
ওরে বাবা রে, মা মাথায় কি পড়েছে, মা দেখি, মাথায় কি পড়েছে দেখি, এটা তাকাও।
এতটাই গরম কি বলবো, একদম থাকা যাচ্ছে না। তো এইদিকে চিনি এখন দুষ্টুমি করে যাচ্ছে।
Look me Chini, look me Chini, look me Chini, look me, দেখি দেখি, মুখ তুলো, মুখ তুলো।
চিনির দুষ্টুমিগুলো দেখুন আপনারা, মানে কি বলবো, সন্ধ্যে থেকে ওকে পাহারা দেওয়ার জন্য দুটো মানুষ তো লাগবেই, মানে ওকে ঘিরে রাখার জন্য কি যে কি নাই কি করবে নিজেই বুঝে উঠতে পারে না। যদিও ওর বয়সটা অনেক কম, দেখে ওকে একটু বড় বড়ই মনে হয়।
কোথায় যাচ্ছ তুমি? তোমার লুলু লুলু কোথায়? তোমার লুলু লুলুটা কোথায়? কাঁদছে, লুলু লুলুকে করে লাও, কাঁদছে তো। এটা কি হবে, কি হবে? ও বাবা, ওটা কিভাবে পড়ে? ও বাবা, এরম ভাবে পড়ে। আর লুলু লুলুকে একটু খাইয়ে দাও, লুলুর তো খিদে পেয়েছে। আবার আবার কি করছো তুমি? মাম খাওয়াবে লুলুকে, মাম খাওয়াবে? ঠিক আছে চলো, টাটা করে দাও বন্ধুদেরকে একটু, এদিকে তাকা, টাটা। বাবা কি হচ্ছে, এদিকে আসো মাম্মা, এদিকে দেখি। ও মাম্মা, মাম্মা, চিনি
তো আপনারা চিনির দুষ্টুমি তো দেখতেই পেলেন সন্ধ্যা থেকে কিভাবে ও চিনি দুষ্টুমি করে বেড়ায়, মানে ওকে সামলানোর জন্য দুটো লোক তো লাগবেই। আমি তো সন্ধ্যাবেলায় ওর সাথে পেরে উঠি না, এতটাই দুষ্টুমি করে, এদিক চলে যায় ওদিক চলে যায়, সব জিনিসকে ছড়িয়ে ছিটিয়ে দেয়। মানে বাড়িতে বাচ্চা থাকলে মনে হয় বাড়িটা কেমন যেন ওলট পালট হয়ে থাকে। যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন থাকবে না, ওই তো ডাব্বার মধ্যে যত খেলনা আছে গুড়িয়ে দেব, সাথে সাথে এসেই ঢেলে দেবে। মানে ওকে কি বলবো, ওর জন্য আরো দুটো আমাকে লোক রাখতে হবে যাতে করে ওর খেলনা পরিষ্কার করে রাখে। আর এখন দেখেছেন ডাব্বাটাকে কেমন মাথায় নিয়ে ঘুরছে, যত বড় হচ্ছে তত বেশ দুষ্টুমিটা ওর বেড়েই চলেছে। আর এদিকে একটুও কথা বলার চেষ্টা করবে না, সব ইশারাতে বুঝিয়ে দেবে। তো এখন চলে এসেছে আমার ছোট কাকু, মানে কাকা ভাইয়ের ওখানে টিউশন পড়াতে। মানে কাকা ভাই টিউশন পড়াচ্ছে, ও চলে এসেছিল বই নিয়ে পড়াশোনা করতে। তারই মাঝে এখন কি করেছে, বই নিয়ে পড়ার বদলে চলে এসেছে নাচ দেখাতে। এখানে বাচ্চারা সবাই রয়েছে, তো কিছুতেই যাবে না, এখানে নাচ করবে, ময়ে ময়ে গানে নাচ করছে। তো আপনারা দেখুন ওর নাচটা।
উপর দিকে হাত তুলো, উপর দিকে, এবারে উপর দিকে হাত তুলো, উপর দিকে হাত তুলে তুলে উপর দিকে হাত তুলো। এই পড়ে গেল, গেল। উপরে হাত তুলো, হাত তুলো উপর দিকে, কোমরে হাত দাও, কোমরে, ও বাবা কোমরে হাত দাও। ময়ে ময়ে নাচ, ময়ে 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 ময়ে। পালিয়ে আয়, পালিয়ে আয়, আর নাই, চলে আয়, চলে আয়, চলে আয়। মাথা ঘুরে গেছে বাবা, পালিয়ে এসো শোনা, মাথা ঢুকা যাবে, এসো এসো। তুই এখানে বস তাহলে চুপ করে পড়, অ পড়, নাচ দেখাতে হবে না ওদিকে, অ আর নাচ দেখাতে হবে না, বাজে নাচ হচ্ছে, ভালো হচ্ছে। ময়ে ময়ে আর নয় বাবা, হয়েছে অনেক।
তো এতটাই নাচে মত্ত হয়ে গেছে, নাচ করতে করতে পড়ে যাচ্ছে ঘোরমা লেগে, তো কোনোভাবেই নাচ থামছে না, দেখতেই পেয়েছেন আপনারা। আর এদিকে সবাই পড়াশুনো করছে, তাদেরকে বিভিন্ন অঙ্গভঙ্গি দেখিয়ে পড়াশুনো ব্যাঘাত ঘটাচ্ছে। তো ওর এই দুষ্টুমি চলতেই থাকবে। আর ওর দুষ্টুমিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।